আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ক্ষেত্রে আমরা একটা গিজারের সম্বন্ধে আলাপ আলোচনা করবো। এখন ঠান্ডার সিজন আইছে, তে সবের বাসা তো ইলেকট্রিশিয়ান থাকে না, তখন শর্ট সার্কিট হয়, গিজারও দেখা গেছে পানি টেস্টার মারলে অনেক সময় শাওয়ারও কারেন্ট আয়। তো এইটার মাধ্যমে আপনারা কিভাবে মুক্তি পাইবেন? অনেক দেখা গেছে যে আপনার বাসা বাড়িতে অনেক দুর্ঘটনা হয়েছে, অনেক মানুষ ওয়াশরুমে মারা গেছে। তো এই গিজারের সম্বন্ধে এখন আলাপ আলোচনা করবো। এখানে একটা আপনার এই কয়েল আছে, আমি কয়েলটা আইকে আপনারা দেখানোর চেষ্টা করলাম। এই হলো তার কয়েল। এই কয়েলের মাধ্যমে কিন্তু পানিটা গরম হয়, কারণ একটা টেম্পারেচার লাগাই থাকে, রেডিয়েটর এটার নাম। তো এই রেডিয়েটর আপনার সর্বোচ্চ 1000 ওয়াট হয়ে থাকে, 1000, 1200, 1500 ওয়াট, 2000, 3000-এর উপরে যায় না, এটা হেভি লোড নেয়। তো এইটা লিকেজ কারেন্টটা কিভাবে আপনারা বুঝবেন বা এই দুর্ঘটনা তো আপনারা কিভাবে মুক্ত পাইবেন? অনেক সময় দেখা যায় ওয়াটার হিটার অনেক অনেক কিনে, এই কেতলির মাঝে দিয়া বা মগ দিয়া, এগুলা রিস্ক। তা আমরা এটা তো সুরক্ষিত কিভাবে পাইব আর কি সার্কিট ব্রেকার আমরা ব্যবহার করতে হইব, তে এই আলাপ আলোচনা এখন করতেছি। প্রথমে একটা লাইন আমরা আনবো, আনার ক্ষেত্রে এখানে ধরলাম একটা প্লাগ, এই একটা প্লাগ। এখন আমি নিউট্রাল কানেকশন আনলাম, এই হলো নিউট্রাল কানেকশন আনলাম। এখন ফেজ কানেকশনটা আনবো, এই হলো ফেজ কানেকশন। এই দুইটা লাইন এলো, দুইটা লাইন আওয়ার ক্ষেত্রে এখানে যেমন ধরো 13 এম্পিয়ার একটা মাল্টি সকেট আছে, 13 এম্পিয়ারের একটা মাল্টি সকেট আছে। তো এই ক্ষেত্রে যে লিকেজ কারেন্টটা এখানে তো আমরা কানেকশনটা আনলাম, কিন্তু এটা তো একটা মেটালের বডি, বাহিরটা কিন্তু স্টিল থাকে আর ভিতরে আপনার খাস থাকে তুলা। এগুলা অনেক সময় আমরা এই যে যদি চামড়াত লাগে তখন খাই যায়। তো এই কানেকশনটা আনলো। অনেক সময় যদি দেখা গেছে যে আপনার এই রেডিয়েটর রেকটিফায়ার এগুলো যদি আপনার মিস্টেক করে দেয়, তখন তো আপনার অ্যাডজাস্ট হয়ে দিব। অ্যাডজাস্ট হওয়ার ক্ষেত্রে দেখা গেছে যে আপনি শাওয়ার করতে গেছেন, গোসল ভাত বা অজু করতে গেছেন ওয়াশরুমে, তখন ইলেকট্রিক শর্ট খাইয়া আপনারা মারা যেতে পারেন। তাই আমরা এই বিস্তারিত আলাপ আলোচনা করব কিভাবে। এখন আমরা কানেকশনটা দিলাম, যেমন এই আপনার এটা হইল গিয়া ফেজ, আমি প্লাগটন একটা বা করলাম, এক মাথা বা করলাম। প্লাগটন এক মাথা বা করার ক্ষেত্রে এখন নিউট্রাল আমরা বা করব।
এই দুইটা মাথা প্লাগ তন বাড়াইলো, নিউট্রাল কানেকশন হইছে, ফেজ কানেকশন হইছে, কিন্তু আর্থিং কিন্তু কানেকশন দেওয়া এই মুহূর্তে নাই। তা এখন আমরা আর্থিং কানেকশন নিব। তা আর্থিং কানেকশন দিতে গিয়া দেখা গেছে যে আমি এই বডির তো একটা আর্থিং এনে তুলতে দিব। এই আর্থিংটা আমি যেমন এই আনলাম, আপনারা দেখছেন এই আর্থিংটা আনছি। তা আর্থিং আনার ক্ষেত্রে আপনার প্লাগ 3 পিন যদি প্লাগ হয়, মাল্টি সকেট রাউন্ড টাইপের হয় অনেক সময় বা প্লাগ টাইপের হয়, তো রাউন্ড টাইপের যদি হয় তাহলে আপনার 15 এম্পিয়ার পর্যন্ত থাকে। তো এখন আমরা 13 এম্পিয়ারের মাল্টি সকেট ধরলাম, এখন প্লাগের কানেকশন আনলাম। এখানে কিন্তু দেখা গেছে যে আপনার ফেজ নিউট্রাল কানেকশন আছে, গিজারও ফেজ নিউট্রালের কানেকশন আছে, বাট আপনার আর্থিং করা নাই। এই ক্ষেত্রে আপনার ফায়দা হইব কিনা? কোনো ফায়দা হইতো নাই। শর্ট সার্কিট হওয়ার পরে একজন মানুষের দুর্ঘটনা ঘটার পরে তারপরে মানে এইগুলা কাজ করার কোনো প্রয়োজন মনে করি না। এইটার কিন্তু আর্থিং দেওয়া আছে। এখন এটার কানেকশনটা আমি দেখাই কিভাবে। যেমন এখানেও একটা মিটার আছে, তো এই মিটার তো আমরা প্রথমে কানেকশনটা নিব, ফেজ কানেকশন নিলাম, এই হলো ফেজ কানেকশন নিলাম। ফেজ কানেকশন নেওয়ার পরে এখন আমরা কিতা করবো, নিউট্রাল কানেকশন নেব। নিউট্রাল কানেকশন নিলাম, এই হলো নিউট্রাল কানেকশন। এই নিউট্রাল কানেকশন নিলাম, কিন্তু এটা হইলো আপনার ডিপি সার্কিট ব্রেকার, এগুলো হইলো গিয়া কিতা ডিপি, ডিপি এমসিবি। এগুলোর খাসটা কিতা, এগুলো আমরা মনে করো সি টাইপের বসাইলাম, সি টাইপের 32 এম্পিয়ার, 13 2, 32 এম্পিয়ারে আমরা সার্কিট ব্রেকার বসাইলাম। সার্কিট ব্রেকার বসানোর পরে এখন আরসিসিবি আমরা এখানে বসাইমু। আরসিসিবি হইল গিয়ে আপনার লিকেজ যে কারেন্টটা, এটা তো আমরা সুরক্ষিত দেয়। যেমন একজন মানুষের শরীর যদি আপনার মনে করো তারের মাঝে হাত দিলাইছে একটা বাচ্চায়, সাথে সাথে ঠিক করবো। তো সার্কিট ব্রেকারের সম্বন্ধে, আরসিসিবির সম্বন্ধে আপনি আমার ফেসবুক পেজও পাইবা বা ইউটিউব চ্যানেল পাইবা। এখন এটা কিভাবে কানেকশনটা দেওয়া হইব, আরসিসিবির কানেকশনটা একটু ভিন্ন থাকে। প্রথমে আমরা নিউট্রালটা কানেকশন দিলাম, এই নিউট্রাল কানেকশন দেওয়ার পরে এখন আমরা ফেজ কানেকশন দিব।
এইগুলো ফেজ কানেকশন দিলাম, কারণ RCCB সব সময় কিন্তু আপনার ডাইন পাশে কানেকশন থাকবো, এল লেখা থাকবো। কিন্তু দেখা গেছে যে আপনার এই যে ডিপি সার্কিট ব্রেকার আছে ডাবল পোল, এটার মতো যদি কানেকশন করে দেন কিন্তু RCCB কাজ করতো না। এখন কানেকশনটা কিভাবে দিবেন? এখানে SP circuit breaker আছে, সিঙ্গেল পোল, SP টাইপের, SP circuit breaker single pole. P যে সার্কিট ব্রেকারটা আছে, এটা কানেকশনটা RCCB তো কিভাবে নেবেন? লুপিংগুলা এইভাবে করলে আপনার হইব। এখন নিউট্রাল কানেকশন, নিউট্রাল কানেকশনটা সেম, আপনারা কিতা করবা, এখানে যেমন একটা বাস বার রাখবা, এই বাস বার তো কানেকশনটা কিন্তু আপনারা চাইলে এই যে প্লাগ আছে, এই প্লাগটা কিন্তু আপনার দেখা গেছে যে সকেটও বসাই, কিন্তু আমি যে কোনো একটা সার্কিট ব্রেকারটা নিলাম, যেমন ধরো এইগো আমার গিজার আমি ব্যবহার করতে হইব, 10 এম্পিয়ার দিলাম। যেমন এই সার্কিট ব্রেকারটা এখন বর্তমানে আমি 10 এম্পিয়ার দিলাম, 10 এম্পিয়ার সার্কিট ব্রেকার আমি গিজারের ক্ষেত্রে ব্যবহার করব। এখন কানেকশনটা কিভাবে হইব, ডাইন পাশে কিন্তু লাগবো ফেজ। তো এখন ফেজ কানেকশনটা নিলাম আমি।
এখন কানেকশনটা যে কোনো একটা সার্কিট ব্রেকার তো আপনারা নিতে পারবা। এখন আমি কানেকশনটা কিতা করলাম, আপনারা ডাইন পাশে লাগাইবা, যে সকেটটা আছে সকেটের ডাইন পাশে হইব, বাহির হইলে ডাইন। আর যদি কানেকশন দিতে চান আপনার ইলেকট্রিশিয়ান যখন কাজ করে তখন আপনার বাম সাইডে পড়ে। এই দিলাম একটা কানেকশন। এখন আমি নিউট্রাল সংযোগ দিব, কিন্তু নিউট্রাল যে সংযোগ দিব, কিন্তু এখানে কিন্তু নিউট্রাল বাসবার একটা আছে, এই যে নিউট্রাল বাসবার আছে, এই নিউট্রাল বাসবার তো কিন্তু আমি নিলাম কি কানেকশনটা। এখন কিতা করলাম, নিউট্রাল কানেকশন নিলাম। কথাটা একটু বুঝবা, এই নিউট্রাল কানেকশন কইরা আমি দিলাম। দেওয়ার ক্ষেত্রে কিন্তু দেখা গেছে যে আর্থিং করা নাই, ঠিক আছে, আপনার লোডটা চলে, এই মুহূর্তে আপনার গিজারটা চলে। কোনো এক ক্ষেত্রে যে লিকেজ কারেন্ট আমরা যেটা কই, এই যে ফেজ আছে নিউট্রাল আছে, এই দুইটার ফাঁকে যে অপশনটা থাকে আপনার মিলিমিটার স্কোয়ার, এখানে আমরা লিকেজ কারেন্ট ধরি। যেমন
যদি আপনার দেখা গেছে যে 5 এম্পিয়ার, 5 এম্পিয়ার যদি আপনার মনে হয় কারেন্ট যায়, এক্সাম্পল ধরলাম 5 এম্পিয়ার, যদি নিচে দেখা গেছে আপনার 6 গেছে কি, 6 এম্পিয়ার কারেন্ট গেছে, তখন সাথে সাথে ট্রিপ করবে। কিন্তু এটা ভিন্ন বিষয়, এগুলো আমরা অনেক সময় বোর্ডও অনেকজনে আমরা বুঝাই, কিন্তু এরকম হইতো না। যদি আপনার 1 মিলি মানে 1 মিলি, 1 মিলি যদি আপনার কারেন্ট, এটা 1 মিলি কারেন্ট যার, এটা যদি আপনার 2 মিলি যায়, এই যে RCCB circuit breaker সাথে সাথে ঠিক করবো। এগুলো তো আপনার ডিপি সার্কিট ব্রেকার, ডিপি, এগুলো RCCB circuit breaker, RCCB circuit breaker, DP circuit breaker. এখন আমরা কানেকশনটা একটু খেয়াল করবা, কানেকশন কিভাবে আমি দিলাম। এখন আর্থিং কানেকশন নাই, যেমন RCCB circuit ব্রেকারটা কানেকশন দেওয়ার ক্ষেত্রে কিন্তু হইলো আমি এখানে 10 এম্পিয়ার একটা সার্কিট ব্রেকার লাগাইলাম। 10 এম্পিয়ার প্রচুর লোড আছে এই মুহূর্তে, কিন্তু আমার দেখা গেছে এগুলো আবার 10 এম্পিয়ার হইলে ওই আপনার সঠিক 10 এম্পিয়ার দিলে আমার গিজারটা চলে, লোডটা চলে, কিন্তু হঠাৎ চলতে চলতে দেখা গেছে যে কয়েলটা নষ্ট হয়ে গেল। তখন আপনার তো এখানে যে পানি আছে, অনেক সময় এই যে পানিগুলো আছে, ওয়াটারগুলা এখানে বাস্ট হয়ে যায়। বাস্ট হওয়ার ক্ষেত্রে কিন্তু হলো একটা যদি লিক হয়ে যায় তাহলে দেখা গেছে যে আপনার এই বডিত পার, এই বডিত কিন্তু লিকেজ কারেন্ট পায়। আর এই লিকেজ কারেন্টটা যদি আপনার বডিত পায় তাহলে আপনার ওয়াটার গ্রুপ যা লাইন আছে, আস্তা যে আপনার লাইনের কল আছে, সম্পূর্ণ জায়গায় আপনার ইলেকট্রিসিটি যায়। যদি RCCB circuit breaker আপনারা ব্যবহার করেন, যদি এই 1 মিলি এম্পিয়ার যদি কারেন্ট যায় তাহলে নিচেরটা তো 1 মিলি এম্পিয়ার কারেন্ট দিব। দেখা গেছে এক লাইন তো দুই লাইনও কিন্তু সমান থাকে, কারণ এটা ফিরতি লাইন। ফেজে যদি আপনার 220 ভোল্ট যায়, নিউট্রালে কিন্তু আপনার 220 ভোল্ট, আর এটা সেম টু সেম। কিন্তু আমরা মনে করি যে শুধু ফেজে মুখে কারেন্ট যায়, নিউট্রালে দিয়ে যায় না, ঠিক আছে, নিউট্রালও কিন্তু আমরা কারেন্ট যায়, কিন্তু এটা দেখা যায় না, ভোল্টগুলো দেখা যায় না, জিরো জিরো দেখায়, কিন্তু ফেজও দেখায় আপনার কত 220 ভোল্ট। 220 ভোল্ট আপনি ফেজ হয়, এটা নিউট্রালও কিন্তু ফেজের কাজ করে, কিন্তু এই মুহূর্তে জিরো পাওয়া যায়, কিন্তু সমান কারেন্ট যার। তো এই ক্ষেত্রে কোনোটা লাইন দুর্বল পাওয়া যেত না। এখন আমরা আর্থিং কানেকশন দিব। তা আর্থিং কানেকশনের সম্বন্ধে কিভাবে হইলাম যে এই যে আপনার রাউন্ড টাইপের একটা এখানে প্লাগ আছে, রাউন্ড টাইপের এখানে প্লাগ আছে, রাউন্ড টাইপের সকেট আছে, কিন্তু অনেক বাসা বাড়িতে দেখা যায় যে ওয়ারিং করছে কিন্তু আপনার আর্থিং করছে না, আর্থিং করছে কানেকশন করছে না। এটা আমরা অনেক বাসা অ্যাভেলেবেল মানে পাইতেছি এখন বর্তমানে, কারণ এই মাঝজনরে বাঁচায় দেওয়া। কিন্তু আমি অক্টোই আপনার একটা রিকোয়েস্ট করবো, যারা এই ভিডিওটা দেখবা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, অন্য বন্ধুকে দেখার সুযোগ সুবিধা কইরা দিবা। যদি আপনারা শেয়ার করেন তো দেখা গেছে আপনার চ্যানেলও থাকবো, অন্যজনে পাইব, পরবর্তীতে আপনি যদি চাইন ভিডিওটা দেখতে পারবা। এই ক্ষেত্রে কারণ আমরা যারা ইলেকট্রিশিয়ান আছে প্রতিদিনই চেষ্টা করে যে কাজটা সুন্দর করার। আমরা খামক্কা ইলেকট্রিশিয়ানের দোষী, মালিকপক্ষ লোক আমরা যারা আছি খামক্কা ইলেকট্রিশিয়ানের দোষী, কিন্তু এখানে ইলেকট্রিশিয়ান দোষ নাই। সব মাজনই চায় কম বাজেটের লো কোয়ালিটির তার আইনা লাগাইতো বিল্ডিং। কইবা আরো ইলেকট্রিশিয়ান কইছে 5 বান্ডিল হয়, আপনি এখানে 10 বান্ডিল হয়। যে 10 বান্ডিল হয়েছে তার হিসাব একুরেট আছে। এখন আপনার যদি কিপটামানি করেন তাহলে দেখা গেছে ইলেকট্রিশিয়ান কিতা করবো, কারণ সে খামলা মানুষ আমার মতো কাজ করে খায়। তো এই ক্ষেত্রে কিন্তু ইলেকট্রিশিয়ানের দোষ নাই, আপনার আমার জন্য আপনারা এটা বুঝবা, কইবা আর্থিং কি কিসের জন্য। তো এই আর্থিংটা কিন্তু আমি কিতা বললাম এখানে বন্ডিং করে দিলাম মাটির সাথে। তখন যদি কোনো এক সময় যদি এটা বডি হয় তখন দুর্ঘটনা ঘটতো না। এরপর তো আপনার ডিভাইস লাগাইলেছে, ডিপি সার্কিট ব্রেকার আছে double pole, RCCB circuit breaker double pole. এটা লিকেজ প্রোটেকশন দিব, লিকেজ কারেন্টটা প্রোটেকশন করে। লিকেজ কিরকম আমরা অনেকজনের লিকেজ সম্বন্ধে ধারণা কম। লিকেজ হইছে একটা লিক, দেখবা ঠান্ডার সিজনও যে আপনার সালের বাসা যদি থাকে তাহলে গামে, ঠিন আসলে খানা নাই, গামে কুয়া ফরে। ততটুক একটা বরফের টুকরা যদি আপনি কাঁচের গ্লাসও তোলেন, গ্লাসটা কিন্তু ফাটা নাই, বাহিরে আয়, এটারই হয় লিকেজ। আর লিক শব্দটা ভিন্ন, যদি একটা টায়ার যদি লিক হয় বা খানা, ওটা হয় লিক বা লিকেজ। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝলাম কিভাবে কি করতে হয়। আর এখন অনেক ধরনের আপনার মনে করেন ওয়াটার গিজার বাড়াইছে, হিটার। এখন দেখা গেছে যে আপনি ইলেকট্রিক দোকানও গেছেন, ইলেকট্রিক দোকান যাওয়ার পরে 200 টাকা 250 টাকা। আপনারা চেষ্টা করবা প্রতি ইলেকট্রিক দোকান তন বালা বা ব্র্যান্ডের কোম্পানির, কারণ প্রতি ব্যবসায়ী চায় যে সে কাস্টমারে বালা জিনিস দেয়। কিন্তু আমরা কি তা করি, ইলেকট্রিক দোকানও বাছাবাছি করি গিয়া, না এটার দাম বেশি হয়ে যায় আমার কম দামিটা দেবো, এটা তো দোকানদারের কোনো দোষ দেখি না। আপনি জিনিসটা ব্যবহার করবা, আপনি বালা জিনিসটা বা 2টা টাকা যদি বাড়তি দেওয়া নন আপনার ফায়দা হইব। তো এইরকম দেখা গেছে ওয়াটার হিটার অনেক সময় আইনা কিতা করা যায়, মগের মাঝে রাখি দিন, সুরোয় রাখি দিন, এগুলো রিক্স। কোনো এক সময় বাচ্চা যদি হাত দেয় তাহলে সমস্যা। কিন্তু দুইটা চামচ থাকে এটার ভিতরে, কিন্তু এটা তো এক সময় শর্ট সার্কিট ইস্যু হইতে পারে, বা একজনে যদি হাত দিলায় বা একজনে যদি ফাতিলও তো রাখে বা জার্মানির ডেগও রাখি দেয়, তখন যদি ডেগের খান্দার যদি আপনার ওয়াটার হিটারটা লাগিয়ে যায় তখন তো এই কারেন্টটা কিন্তু বডি দেয় হয়। এগুলো আপনারা একটু সতর্ক থাকার চেষ্টা করবা।